আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে পার্বতীপুর ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নূপুর, মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাস ব্যাপী চলা ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জ জেলা গোমস্তাপুর উপজেলা পার্বতীপুর ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 19শে ডিসেম্বর বিকেলে আড্ডা সোনাবর এসবি কলেজ মাঠে উপজেলা পার্বতীপুর ইউনিয়নে কৃষক দলের সভাপতি ফারুক আহমেদের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন জেলা কৃষক দলের আহ্বায়ক তসিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন জেলা কৃষক দলের সদস্য সচিব দুরুল হুদা, উপজেলা কৃষক দলের সভাপতি আনারুল ইসলাম, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম সেন্টু, কৃষক দলের রহনপুর ইউনিয়ন সভাপতি জহুরুল ইসলাম, সাধারণ সম্পাদক সাদিকুল ইসলাম সহ উপজেলার সকল ইউনিয়নের সভাপতি ও সাধারণ সম্পাদকগণ এবং অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা। সঞ্চালনায় ছিলেন রহনপুর পৌর কৃষক দলের আহ্বায়ক তহরুল। সমাবেশ সভায় কৃষকের বিভিন্ন সমস্যার কথা শুনেন উপস্থিত নেতারাও ও সমাধানের জন্য বিভিন্ন দিক নির্দেশন দেন তারা। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
পল্লী বিদ্যুৎ এই জন্ম কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের হাত দিয়ে, ঠিক আছে না? উনি এটা আমাদের দলের প্রতিষ্ঠাতার অবদান। শহীদ প্রেসিডেন্ট 100 কোটি টাকা ব্যাংকে এইটা বরাদ্দ দিয়া এই কৃষি লোন চালু করে গেছেন উনি।
আমাদের গোমস্তাপুর উপজেলার কৃতি সন্তান, নন্দীপুর বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী নেতা ইসলাম সেন্টু মামা, আরো অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সমবয়সী বন্ধুরা, কৃষক সোনাবর এসবি কলেজ মাঠে যে বিশাল
বলার নাই। সামনে 21 তারিখ রাধানগর ইউনিয়ন সমাবেশ আছে, ওখানে আপনারা সকলেই উপস্থিত হওয়ার জন্য আমি সকলকে আন্তরিক অনুরোধ করছি। আপনারা অবশ্যই এখানে উপস্থিত হবেন এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সামনের দিকে এগিয়ে যাবে বন্ধুরা আমার। সবাই আসেন ঐক্যবদ্ধ হই, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে দেশকে সুশৃঙ্খল করে, দেশকে সুগঠিত করে, দেশের উন্নয়নের লক্ষ্যে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সবাই এক মঞ্চে দাঁড়াবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই কৃষক সমাবেশ সফল হোক, সার্থক হোক এবং আমাদের তারেক রহমান এই সব বিষয়গুলি নিয়ে যেন তিনি এর সুষ্ঠু সমাধান দেন, এই দাবি করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।